হাজারো বাধা বিপত্তির পরেও বাংলাদেশ জামাত ইসলামী কেন এত জনপ্রিয় রাজনৈতিক দল স্বাধীনতার পর থেকে আজ অবধি পর্যন্ত সবচেয়ে সমালোচনা আলোচনা যেই দলটিকে নিয়ে হয়েছে। সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ তারপরেও কেন এই দেশের ছাত্র সমাজ যুব সমাজ শিক্ষক সুধী কৃষক শ্রমিক জনতা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আলে মোলামা পীর মাসায়েক বিভিন্ন সোসাইটির মানুষরা আজ এই দলটির দিকেই ঝুঁকছে এবং কেনই বা এই দলের উপরে আস্থা রাখতে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জনপদের মানুষদেরকে তাহলে যারা বিভিন্ন পোপাগণ্ডা ছড়াচ্ছে যারা এই দলটিকে নিয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছে সেই বক্তব্যগুলো কি আদতি সত্য নয় নাকি বাংলাদেশ জামায়াত ইসলামী সকল ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করে তার সৎ চিন্তা আদর্শ কর্মস্প্রিয়া জনতার সেবা করে আজ জনতার হৃদয়ে স্থান অর্জন করেছে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামই কারো কোনো সমালোচনা আলোচনার পিছনে লেগে না থেকে তারা তাদের কর্মপদ্ধতির আলোকে কাজ পরিচালনা করছেন বিধায়ে আজ জনতার হৃদয়ে স্থান অর্জন করতে পেরেছে আমরা অমি লীগের সভায়ও দেখেছি জামাত ইসলাম এই দেশের সবচেয়ে বড় শত্রুর দলে নাম হিসাবে লেখিয়েছে আমরা বিএনপির সময়ও দেখেছি জামাত ইসলাম সবচেয়ে খারাপ একটি রাজনৈতিক দল আমরা জাতীয় পার্টির সময়ও শুনেছি জামাতের চাইতে খারাপ কোন দল আর পৃথিবীতে নাই বাংলাদেশের গত তেপ্পান্ন বছরের ইতিহাসে এমন কোন গভর্নমেন্ট যায়নি যে এই গভর্নমেন্ট টার্গেট করে নাই এই দলটাকে কিন্তু তারপরেও এই দলে কেন এত জনপ্রিয়তা কেন এই দলের প্রতি মানুষের ভালোবাসা কেন এই দলের জনগণ এই দলের একজন সাধারণ নেতাকর্মী মৃত্যুবরণ করলে তার লাশটা লুকিয়ে রাখার পরেও দেখা যাচ্ছে তার গায়েবানা জানা যায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি এর অন্যতম কারণ হচ্ছে মিথ্যা কখনো সত্যের উপরে প্রতিষ্ঠিত করে রাখা যায় না বাংলাদেশ জামাত ইসলামের যে সবচেয়ে ভালো গুণ সেটা হচ্ছে তাদের বিরুদ্ধে যত সমালোচনা হয় যত আলোচনা হয় সব কিছু মুড়ে দিয়ে তারা সেই সময়ে সাইলেন্ট মুড়ে থেকে সম্পূর্ণ তাদের কর্মপন্থার আলোকে কাজ করতে থাকেন জনতার কাজ করতে থাকেন মানব সেবা করতে থাকেন ছাত্রবন্ধব কাজ করতে থাকেন আলেম ওলামার পক্ষে কাজ করতে থাকেন ধর্মীয় মূল্যবোধের পক্ষে কাজ করতে থাকেন একটা সোসাইটিকে ভারসাম্য রাখার জন্য সেই দেশের সমগ্র ধর্মগোষ্ঠীর মানুষদের কল্যাণে তারা অবদান রেখে থাকেন বিدايه আজ বাংলাদেশ জামাত ইসলামী এখনো শত হাজার বাধা উপেক্ষা করে প্রতিদিন জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে আমি নিজে ব্যক্তিগত পর্যায় থেকে একটু গবেষণা করে দেখলাম কেন জামাত এত শত্রুতার পরেও এখনো জনপ্রিয়তার শীর্ষে থাকবে কেউ তো তার আপন বন্ধু থাকার কথা না কিন্তু সাধারণ মানুষ কেনই বা তাদেরকে গ্রহণ করছে আমি গবেষণায় দেখলাম যে সাধারণ মানুষের বুদ্ধি সাধারণ মানুষের বিবেচনা আমাদের মতো অনেক শিক্ষিত অনেক উচ্চ উচ্চমাকামের মানুষদের চিন্তা চেতনার চাইতে অনেক সার্ভ তারা বাস্তবতা বুঝে তারা সত্যকার জিনিসটাকে উপলব্ধি করতে পারে তারা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের রাজনৈতিক কর্মকাণ্ডগুলোকে তারা অবজার্ভ করছে যেমন আপনি মুখে বললেন জামাহাত ইসলাম খারাপ কিন্তু কর্মে আপনি নিজেই চুরির সাথে সম্পৃক্ত ডাকাতির সাথে সম্পৃক্ত অন্যের হক নষ্ট করার ক্ষেত্রে সম্পৃক্ত আপনি খারাপ আচরণে অভ্যস্ত এখন আপনি যতই খারাপ বলেন অন্য একটি পার্টিকে সেই পার্টিকে সাধারণ জনগণ খারাপ ভাবে নিচ্ছে না আপনি যখন নিজে বলছেন বিভিন্ন মারপ্যাচ দিয়ে এই দলটি খারাপ সেই সময় যখন একটি হিন্দু জনগোষ্ঠীর তলার ডুবে যায় তখন জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান যখন তাদের পাশে দাঁড়িয়ে যায় তখন আর ওই আওয়ামী লীগের মতো ট্যাবলেট বিক্রি করে যেরকম জামাতকে দেশদ্রোহী দেশ বিরোধী স্বাধীনতা বিরোধী বানানোর চক্রান্তে লিপ্ত হয়েছে সেটা আর সফল হয় না সেই হিন্দু সমাজ বুঝতে সক্ষম যা আজ মানুষের পাশে মানুষ দাঁড়াচ্ছে আর মানুষ মানে জামাত ইসলাম এবং জামাত ইসলামের আমি ডাক্তার শফিকুর রহমানের উদারতা আজ বাংলাদেশে যখন যে কোনো জায়গায় বন্যা দুর্গত মানুষ বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে যে পরিমাণ অর্থ সেখানে ব্যয় করেছে তার চেয়ে অন্তত তিন গুণ বেশি অর্থ বাংলাদেশ জামাত ইসলামী বিভিন্ন সময় ব্যয় করেছে পানির সাথে মিশে গিয়ে মাটির সাথে মিশে গিয়ে বাতাসের সাথে মিশে গিয়ে সমাজের প্রত্যেকটি পদে প্রান্তরে তাদের কর্মকাণ্ড বিধায় আজকে তারা জনপ্রিয়তার বিচরণ করিয়েছে শীর্ষে। আমি মাঝে মাঝে ভাবি সাইদের চাইতে জনপ্রিয় একজন আলেম বাংলাদেশে আজ নেই কিন্তু এই সাইদি সাহেব তো দল করতেন বাংলাদেশ জামাত ইসলামী এত হাজার হাজার প্রতিবন্ধকতা লক্ষ লক্ষ প্রতিবন্ধকতা তৈরি করার পরেও কেন এই মানুষটি আজও বাংলাদেশের জনমানের সবচেয়ে জনপ্রিয়তার শীর্ষ বাংলাদেশের দেলাহসেন সাইদি সাহেবকে যখন ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য রায় দিয়েছে অনেক বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা পর্যন্ত তার প্রতিবাদ করতে কিন্তু পারেন নাই কিন্তু তারপরেও এই আল্লামা দেলাহসেন সাইদি গায়েবানা জানা যায় মানুষ কিন্তু আটকানো সম্ভব হয়নি লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে গিয়ে তারপরে তার জানা যায় গ্রহণ করেছে গোলাম আজমের জন্মের পর থেকে কত কথা শুনেছি কিন্তু এই গোলাম আজমের জানা যায় বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরে সর্বোচ্চ সংখ্যক মানুষ উপস্থিত হয়ে যেই জানাজাটি হয়েছে সেটা হচ্ছে অধ্যাপক গোলাম আজম সাহেবের জানাজা তাকে তো বলা হতো দেশদ্রোহী তাকে বলা হতো বাংলাদেশের নাগরিকই না তিনি বাংলাদেশের স্বাধীনতার বিরোধী তারপরেও কেন মানুষ তার কাছে গিয়ে বসবাস করবে তার কাছে গিয়ে তার গুণ কীর্তন শুনবেন কিংবা তার গুণ কীর্তন অন্যের কাছে প্রকাশ করবেন বাংলাদেশের মানুষগুলোকে সালে দেওয়া হয়েছে। সেই আল্লামা সাইদি থেকে শুরু করে জেলের মধ্যে বন্দী রেখে কাউকে ফাঁসিতে কাউকে ইনজেকশন পুশ করে হত্যা করেছে কই কারো জনপ্রিয়তার তো বিন্দু মাত্র কোন জায়গা থেকে জনপ্রিয়তার মাইনাস হয়নি বরং দিন দিন তাদেরকে নিয়ে মানুষ গবেষণা করছে মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব কাদের মোল্লা সাহেব কাশেম আলী সাহেব আলী হাসান সাহেব সাহেব এরকম করে করে জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে যারা ফাঁসি দিয়েছে সেই জায়গায় জামাত কিন্তু এখন পর্যন্ত জনপ্রিয়তার শীর্ষে আছে এবং জামাত ইসলামের যাদেরকে যারা ফাঁসি দিয়েছে তারা নিন্দিত হয়ে বাংলাদেশটাকে বিতাড়িত হয়েছে আজকের এই কথাগুলো কেন বলছি বলছি এজন্য বাধা আসছে কিন্তু কেন তারা জনপ্রিয় আমি দেখেছি সততা নিষ্ঠা আন্তরিকতা জনতার প্রতি কমিটমেন্ট এ কারণেই আজকে তারা জনতার সামনে বুক ফুলিয়ে বউ কুচিয়ে কথা বলছে কয়েকদিন আগে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় হাজারো প্রপাগন্ডা এসেছে হাজারো মিথ্যাচার করা হয়েছে বলা হয়েছে ছাত্র শিবির হচ্ছে দেশদ্রোহী ছাত্র শিবির হচ্ছে রাজাকার ছাত্র শিবিরদেরকে বিশ্ববিদ্যালয় মেধাবীরা পছন্দ করবে না বিপরীত হয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ সাধারণ শিক্ষার্থীরা পছন্দ করেছে। সেই জায়গায় কিন্তু বহু ডানপন্থী বলকে নির্বাচন করেছে কিন্তু তারা ছাত্র শিবিরের ধারে কাছেও আসতে পারে নাই এর অর্থই প্রমাণ করে মানুষ বাস্তবতা বুঝতে শিখেছে সমালোচনায় কিচ্ছু যায় আসে না কিন্তু মানুষ পছন্দ কাকে করবে করবে না সেটা কিন্তু জনগণ ব্যালটের মাধ্যমে দেখিয়ে দিয়েছে তিন গুণ বেশি ভোট দিয়ে তারপরে শিবিরের প্যানেলকে জয়যুক্ত করেছে আপনারা সকলেই জানেন যে বামপন্থী বামপন্থী নামের বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেখানে নাকি ডানদের কোনো আস্থাটাই থাকতে পারবে না অথচ সেখানে শীর্ষ সকল পদ সহ প্রায় মানে তিন মানে চার পাঁচটা পদ ব্যতীত বাকি সব পদ তারা পেয়েছে এর কারণ কি কারণ হচ্ছে তাদের কমিটমেন্ট ভালোবাসা ছাত্র বান্ধব কাজ এবং সকল ষড়যন্ত্রের এই সকল কথাগুলোকে কানে না নিয়ে নিজ দর্পে বীর দর্পে তার সম্মুখে এগিয়ে গিয়েছেন বিদায় আজ তারা জনপ্রিয়তার শীর্ষে আজ বাংলাদেশে বহু আলোচনা হয় বহু সমালোচনা হয় কিন্তু তারপরেও বাংলাদেশের গ্রামে গঞ্জে মানুষ যেই দলটির অপেক্ষায় সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী বিশেষ করে ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বকে বাংলাদেশের জনগণ এখন অকুণ্ঠ সমর্থন জানাতে চাচ্ছে জানিয়ে যাচ্ছে আমরা অনেক সময় শুনেছি জন্মের পর থেকে আমি কোনোদিন জামাতের পক্ষের বয়ান খুব একটা অনেক যারা বড় বড় জায়গায় লিড দেন বিশেষ করে ধর্মভিত্তিক অনেক মানুষগুলোর কাছেই খুব একটা শোনার সৌভাগ্য আমার হয়নি কিন্তু আমি দেখেছি এত বাধা বিপত্তির পরেও কোনোদিনই এই জামাত শিবিরকে দাবিয়ে রাখা কিন্তু বাংলাদেশে সম্ভব হয়নি এখনো বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের চাইতে সভা সমাবেশ সেমিনার সিম্পোজিয়াম আনুষ্ঠানিকতা সামাজিক সকল কর্মকাণ্ড গাছ বিচার করবেন দেখবেন জামাত ইসলাম শিবির সুশৃঙ্খল এবং তারা এগিয়ে আছে স্বাধীনতার যুদ্ধের পর থেকে আজ পর্যন্ত যেই দলটাকে বিভিন্ন ট্যাগিং দেওয়া হয়েছে তারাই এখন শীর্ষে রয়েছে জনপ্রিয়তার পাঁচই আগস্টের শেখ হাসিনা যখন বিতাড়িত হয়েছে এই পাঁচই আগস্টের শেখ হাসিনাকে বিতাড়িত করতে যাদের সবচেয়ে বেশি অবদান তার নাম জামায়াত শিবির আপনারা জানেন শুধু একটি রাজাকার শব্দ ব্যবহার করে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছে তার মানে কি দাঁড়ালো দাঁড়াচ্ছে এটাই বাংলাদেশের জনগণ এখন ভালো বুঝতে সক্ষম সত্য পার্থক্য করতে সক্ষম আপনি যতই মাহফিলে রাজপথে মেনে কিংবা যে কোনো মঞ্চে উঠে জামাত শিবিরকে গালি গালাজ করেন না কেন বাস্তবতা হচ্ছে জনগণ ওই গালিটা কি পজিটিভলি নিয়ে জামাত নিয়ে গবেষণা করা শুরু করে আর গবেষণা করতে গেলে দেখে সমাজের মধ্যে দুর্নীতিমুক্ত কোন দল থাকলে তার নাম জামাত সমাজের মধ্যে অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ থাকলে তার নাম জামাত সমাজের মধ্যে ন্যায়সঙ্গতভাবে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করতে গেলে তার নাম জামাত সমাজের মধ্যে ছাত্র শিক্ষার্থী বান্ধব কিছু করতে গেলে তার নাম জামাত নারীর অধিকার প্রতিষ্ঠা করতে গেলে তার নাম জামাত বাংলাদেশের হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানকে অধিকারের ভিত্তিতে ধর্মীয় তাদের নিজস্ব স্বাধীনতার ভিত্তিতে পরিচালিত করার সংগঠনের নাম হচ্ছে জামাত এভাবে করে সমাজটার সুন্দর একটি সমাজ বিনির্মাণ করতে হলে যাকে প্রয়োজন তার নাম জামাত এ কারণেই আজকের এই জামাতের পক্ষে মানুষের অবস্থান এ কারণেই আপনারা দেখেছেন দু এক সাল থেকে ছয় সাল পর্যন্ত যেই সরকার ছিল সেই সরকারের সময় জামায়াত ইসলামের দুইজন মন্ত্রিত্ব পেয়েছিলেন আজ অবধি পর্যন্ত তাদের একটা মন্ত্রণালয়ের এক টাকার কোনো ধরনের ক্ষতি সাধন কিংবা দুর্নীতি কিংবা অন্যায় ভাবে তসরুফ করেছে এরকম কোনো রেকর্ড বের করতে পারেনি সেখান থেকেই প্রমাণ হয় জামাত জনপ্রিয় জামাতের সবচেয়ে ভালো লাগার জায়গাটা হচ্ছে জামাত অন্যের সমালোচনা কান বন্ধ করে চুপ করে বন্ধ রেখে ওটা কি বললো না বললো সেদিকে খেয়াল না রেখে তারা শুধু সামনের দিকে এগিয়ে যায় জামাত অন্যের সমালোচনা থেকে শিক্ষা অর্জন করে নিজেরা বীর দর্পে এগিয়ে যায় কিন্তু যে সমালোচক তার বিরুদ্ধে কোনো কটু কথা তারা বলে না এটাই তাদের জনপ্রিয়তার সবচেয়ে বড় কারণ আমি দেখেছি বাংলাদেশের যেই পরিমাণ বিতর্ক হয় জামাত ইসলাম শিবিরকে নিয়ে সেই পরিমাণ বিতর্কের জবাব দিতে গেলে জামাত সামনেই পাত আগাতে পারত না পথ চলতে পারত না কিন্তু তাদের সবচেয়ে ভালো দিক হচ্ছে কারো কথাই পাত্তা দেয় না শুধুমাত্র তারা আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করে যাচ্ছে আর বীর দর্পে জনতার কল্যাণে জনবান্ধব কাজ করে যাচ্ছে এখন জামাতের এত শত্রুতা কেন তাহলে জামাতের মূল শত্রুতার কারণ হচ্ছে জামাত এখন টার্নিং পয়েন্টে জামাত এখন ক্ষমতায় আসবে জামাত এখন আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে জামাত শিবিরের কাছেই মানুষ নিরাপদ সে কারণে আজকের জামাত শিবিরকে শত্রু বানানোর জন্য মরিয়া হয়ে উঠেছে জামাত শিবিরের পক্ষেও যারা ছিল তাদের মধ্যেও কেউ কেউ জামাত শিবিরের বিপক্ষে যারা আজীবন ছিল তাদের মধ্যেও কেউ কেউ শুধু স্বার্থের কারণে পিছনে লেগেছে বিশেষ করে তারাই লেগেছে যারা কোনোদিনই জামাতের কল্যাণ চায়নি জামাতকে কোনোদিন ভালোবাসতে পারেনি কোনো জমানাই জামাতের পক্ষে তাদের কোনো অবস্থান ছিল না শুধুমাত্র পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় হয়তো জামাতকে সমালোচনা না করে চুপ করেছিলেন কিন্তু বাস্তবতা হচ্ছে যারা জামাতের সমালোচক তারা আগেও ছিল এখন তাদের আছে কিন্তু জামাতের সমালোচনা কমে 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 জনসমর্থন বৃদ্ধি পাচ্ছে অতএব ভয় পাওয়ার কিছু নেই সামনের পথ সূর্য উদয়ের পথ আগামীর পথ নতুন বাংলাদেশের পথ এবং সেই সূর্য উদিত হবে জামাত শিবিরের হাত ধরে আর যার নেতৃত্ব দিবেন জামাতের আমির ডক্টর শফিক রহমান সাহেব আপনারা ভাবছেন যে বাংলাদেশের এটা কি সম্ভব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় নামাজ পড়া নিষিদ্ধ হ্যাঁ নামাজ পড়াই নিষিদ্ধ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যখন সারা বাংলাদেশের মানুষ গরমে অতিষ্ঠ তারা চাচ্ছে যে কোনো মূল্যে আল্লাহর দরবারে কান্নাকাটি করে এবাদাত করে নামাজ পড়ে এই গজবের হাত থেকে দেশকে রক্ষা করতে দেশের মানুষকে রক্ষা করতে সেই সময় বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ নিষিদ্ধ করা হয়েছে নামাজকে কৌশলে নিষিদ্ধ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি ভাবতে পারেন যে বাংলাদেশ তাহলে দেশ নামাজ নামাজ নিষিদ্ধ নিষিদ্ধ কে হ্যাঁ করেছে দেশে মুসলমান শিক্ষক মুসলমান প্রফেসর মুসলমান বিশ্ববিদ্যালয়ের পোক্টর আমি এটা নিয়ে প্রতিবাদ একবার করেছি আমি প্রয়োজন অনুভব করছি বিদায় আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আজকের এই নামাজ নিষিদ্ধ করার দুঃসাহস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আপনাদেরকে কে দিয়েছে বলেন একজন অধ্যাপক ডক্টর মাকসুদ রহমান তিনি একজন হচ্ছে একটি মুসলিম নাম একজন ডক্টর একজন প্রফেসর তার কাছে নামাজের জন্য অনুমতি চাওয়ার পরে তিনি বলছেন যে রোদের আজকের মানুষের কষ্ট হচ্ছে তখন বিশ্ববিদ্যালয় বন্ধ এই বন্ধ থাকা অবস্থায় ক্লাস ক্লাস সবকিছু বন্ধ সেখানে মানুষ মাঠে গিয়ে নামাজ পড়বে কিভাবে তাই নিষিদ্ধ করা হয়েছে ইফতার নিষিদ্ধ করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন যে ক্যাম্পাসে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে কোরআন পাঠের আয়োজন করা হয়েছে সেই কোরআন পাঠ যারা যারা অংশগ্রহণ করেছে সেই আরবি ডিপার্টমেন্টের চেয়ারম্যান সহ সবাইকে নোটিশ দেওয়া হয়েছে সেই ডিপার্টমেন্টের অন্য অন্য সাধারণ শিক্ষার্থীদেরকে নোটিশ দেওয়া হয়েছে চারুকলা ডিপার্টমেন্টে আপনার সারাদিন মূর্তি চলছে আপনার এখন কি বলে বিভিন্ন ধরনের অপকর্ম চলছে আপনার এই মঙ্গল শোভাযাত্রার নামে পূজা চলছে সরাসরি তা নিষিদ্ধ হয় না কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এস্তেস্কার নামাজ যেই নামাজ পড়লে বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে আসতে পারে গরম কমতে পারে মানুষের জনজীবন সুন্দর করে ফিরে আসতে পারে যার নজির আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গতকালকে দিনে একটি হয়েছে। বৃষ্টি হয়েছে এখন পাপ কাজ সব করবে এই অবৈধ ফেসিবাসদের দোসররা আর এটার জন্য কান্নাকাটি করবে এদেশের দেশের ইসলামপন্থী নাগরিকরা সেই কান্নাকাটিও এখন করতে দিবেন না আপনাকে পাপিষ্টরা চায় ওই ক্যাম্পাস ওই বিশ্ববিদ্যালয় গরমের আগুনে তো জ্বলে ছারকার হয়ে যাক তারপরেও ধর্মীয় কোন কৃষ্টি কালচার ইসলামী সভ্যতা সেখানে প্রতিষ্ঠিত হোক প্রচারিত হোক সেটা তারা চায় না এটাই বাংলাদেশের স্বাধীন দেশের জন্য আজকের দুর্ভাগ্য আমি নামাজ পড়ব বাংলাদেশের প্রত্যেকটি জনপদে প্রত্যেকটি ময়দা আমার জন্য ঘাস মাঠ রাস্তা বাড়ি গাড়ি অলিতে গলিতে সমগ্র জায়গা আমার জন্য আল্লাহর পক্ষ থেকে পবিত্র ঘোষণা করা হয়েছে আমি নামাজ পড়বো সেই নামাজ নিষিদ্ধ করার দুঃসাহস তোমাকে কে দেখিয়েছে সেই নামাজকে তোমার কাছে থেকে অনুমতি নিয়ে পড়তে গেলেও অনুমতি দেওয়া হবে না কেন আর কার কেনই বা অনুমতি নিতে যাবেন আপনি আমি নামাজ পড়বো আমার যেখানে খুশি সেখানে আমি নামাজ পড়বো যদি সেই জায়গায় পবিত্রতা থাকে সেই জায়গায় যদি কারো ক্ষতির কারণ না হয় আমি নামাজ পড়তে সমস্যাটা কোথায় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গান চলতে পারে নাচ চলতে পারে নৃত্য চলতে পারে নর্তুকিদের খেলা হাঁটা চলা সব চলতে পারে সকাল সন্ধ্যা সেই সকল বিশ্ববিদ্যালয় আজকের গাছের তলায় রাস্তায় ঘাটে হলের ভিতরে বাইরে আপনারা জানেন যে ইডেন কলেজের অবস্থা ছাত্রলীগের নেত্রী আপনার নিজেরা নিজেদেরকে দোষারোপ করে বলেছিল যে এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে নেত্রীরা বিভিন্ন ব্যবসা করে দেহ ব্যবসা করে তারপরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে আর সেই সময় বিশ্ববিদ্যালয় কোরআন পাঠের আয়োজন চলতে পারবে না সেই সময় বিশ্ববিদ্যালয় আপনার কি বলে রমজানের তাৎপর্য নিয়ে আলোচনা অনুষ্ঠান চলতে পারবে না সেই সময় বিশ্ববিদ্যালয় এখন ইস্তেস্কার নামাজটা আদায় করতে পারবেন না ইস্তেস্কার নামাজ আদায় করতে হলে আপনার বাউন্ডারি ওয়ালের মধ্যে পড়তে হবে অথচ ইস্তেস্কার নামাজ ময়দানে নামিয়ে পড়তে হবে আল্লাহর কাছে করো জোরে আপনার ক্ষমা চাইতে হবে হাত জোর করে সকল মানুষ আল্লাহর কাছে খোলা আসমানে দাঁড়িয়ে তারপরে বলবে স্বাধীন বাংলাদেশে সেই ইস্তেস্কার নামাজ পড়তে দিবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসে এটা কি কখনো ভাবা যায় চিন্তায় আনা যায় আর আপনি তো মনে মনে ভাবছেন ক্যাম্প ঠিকই চলছে আমাদের হয়তো চলছে বাংলাদেশ মুসলমানের দেশ কিছুদিন পর কিচ্ছু আর খুঁজে পাবেন না এমন পরিস্থিতি এখন শুরু হয়ে গিয়েছে যে এখন আর এই বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কয়েকদিন আগে আমি আমি লাইভে বলেছি গরুর গোস্ত খাওয়া নিষিদ্ধ ক্যান্টিনে গরুর গোস্ত পাওয়া যাবে না রান্না করা যাবে না কেন এটা কি হিন্দুদের রাষ্ট্র যেই রাষ্ট্রে গরুর গোস্ত খাওয়া নিষেধ সেই রাষ্ট্রে খাবে না আমার রাষ্ট্রে গরুর গোস্ত খাওয়া আমার দেশের মুসলমানদের নৈতিক অধিকার সেটা তার ব্যাপার কিন্তু গরুর গোস্ত খাইতে পারবেন না ইফতার মাহাফিল আপনি করতে পারবেন না করতে গেলে সেটা নিষিদ্ধ যদি কেউ গা ঠেলে সেই মাঠে ময়দানে করে থাকেন তাহলে আপনি জঙ্গি অথবা জামাত শিবির অথবা হেফাজত অথবা চর্মনাই অথবা একেবারে কট্টরপন্থী কেউ কারণ আপনি হাসিনার কথা শোনেন নাই আজ এভাবে প্রত্যেকটা সেক্টর ধর্মীয় বই ধর্মীয় অনুসার মানে কি বলে এই যে মানে যেখানে মানুষের কার্যক্রম চলবে সেই সকল ধর্মীয় জায়গাগুলো স্থাপনা গুলোতে আজকের সবকিছুতে নিষিদ্ধ করা হচ্ছে এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে মুসলমানদের শিক্ষা অর্জনের জন্য প্রিয় দেশবাসী সেই বিশ্ববিদ্যালয় আপনাকে পড়তে দিবে না নামাজ করতে দিবে না কোরআন তেলাওয়াত আমি যদি গণতান্ত্রিক স্বার্থেই কথা বলি যে আমার দেশের সবার সম অধিকার তাহলে আপনি যারা ল্যাংটা হয়ে নাচলেন আপনার যদি অধিকার থাকে আপনার যদি মঙ্গল শোভাযাত্রা নিয়ে আনন্দ করার জন্য আপনি অপসংস্কৃতি বিজাতীয় সংস্কৃতি যেটা বাংলাদেশের ইতিহাসের সাথে নাই সেটা করারও আপনার যদি স্বাধীনতা থাকে পুলিশ প্রোটেকশন দিয়ে আমার মুসলিমরা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবে সেটা নিষিদ্ধ করার আপনি কে কেন করলেন আজ এটা আপনার পত্রিকায় হয়তো এসেছে আজ এটা হয়তো আপনাদের সামনে এসেছে কিন্তু এই নিউজ বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আজকে শুরু হয়ে গিয়েছে বন্ধুরা আমার সমাজের এখন কোথাও মুসলিমরা মাথা উঁচু করে কথা বলতে পারে না ইমামরা কথা বলতে পারে না পণ্ডিতরা কথা বলতে পারে না ওয়াইজিনের মৌখ থেকে মাউথ কেড়ে নেওয়া হয় ইসলামপন্থী স্কলারদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে সীমাবদ্ধ করে দেওয়া হচ্ছে এক বাক্যে দালালি যদি করতে পারেন তাহলে সেই দালালরাই এই দেশে টিকে থাকবে আর বাকিরা এই দেশে টিকে থাকার কোনো অধিকার নাই আসুন আমাদের এই ধর্মীয় অনুভূতির উপরে যারা আঘাত আনবে তাদের ব্যাপারে আমরা সোচ্চার হই আমাদের নিজেদের দেশ মাতৃভূমিকে রক্ষা করতে আমরা সোচ্চার হই মানুষকে নিয়ে মানুষের দেশ হিসাবে আমাদের সবাইকে অগ্রসর ভূমিকা পালন করতে হবে প্রিয় দেশবাসী ওদের সকল ষড়যন্ত্র আমাদেরকে উপেক্ষা করতে হবে ওরা পায়ে পাড়া দিয়ে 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 আপনাকে টেস্ট করছে একদিন ইফতার একদিন এটা একদিন এটা জাস্ট আপনাকে টেস্ট করছে আপনাকে কোনো অবস্থায় যে কোনো মূল্যে ওরা আপনাকে বিপদগামী গামী করেই ছাড়বে ওরা আপনাকে বিপদে ফালাবি একটা পর্যায়ে আসলে এই দেশটা কাশ্মীর হয়ে যাবে হয়ে গিয়েছে আর কি বাকি কাশ্মীর হয়ে গিয়েছে এই দেশটা এখন ভারতের অঙ্গরাজ্য হয়ে গিয়েছে এই দেশটা এখন আপনার ইসরায়েল হয়ে গিয়েছে এই দেশে এখন আর মানে মুসলমানদের থাকার সুযোগ নেই এটাকে প্যালেস্টাইন বানিয়ে ফেলবে শাসন চলছে সমগ্র দেশের মুসলমানদের অধিকারকে ক্ষুণ্ণ করা হচ্ছে সুকৌশলে শিক্ষা খাত থেকে রাস্তা সামাজিক সংস্কৃতি ধর্মীয় অনুভূতি প্রত্যেকটা সেক্টর থেকে তাহলে আপনি কিভাবে মুক্তি পাবেন এখান থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় দল মত নির্বিশেষে যারা ধর্মবিশ্বাসী আস্তিক তাদের ঐক্যবদ্ধ হয়ে ধর্মীয় সকল স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে আর যারা এই ধর্ম বিদ্বেষী চিন্তা করবে মানসিকতা লালন করবে তাদের হাত থেকে আমাদের এই বাংলাদেশ প্রিয় মাতৃভূমিকে রক্ষা করতে হবে সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরাকাত